আমি আপনাদের আগেই বলেছিলাম যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা অন্তত এবার একটু অন্যরকম হতে চলেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপির তরফ থেকে যে উদ্যোগের অভাবটা আমরা দেখেছিলাম, অন্তত দু হাজার ছাব্বিশের ভোটের অনেক আগে থেকেই সেই উদ্যোগটা পরিপূর্ণভাবে আমরা অন্তত দেখতে পাচ্ছি। আমরা যে সমালোচনা করেছিলাম সেগুলো কিন্তু বিজেপির পক্ষে ফল দিয়েছে, এটা বলাই যায়। যেমন আমরা বলেছিলাম যে এবার আর কোনো Kolkata য় যোগদান মেলা নয়, তৃণমূলের নেতাদের নিয়ে এসে যোগদান করিয়ে তাদেরকে প্রার্থী করিয়ে আলটিমেটলি কোনো লাভ হয় না। তার চেয়ে বিজেপির কর্মী সমর্থককে দাঁড় করানো হোক, অনেক আগে থেকে ঘোষণা হোক, দরকার হলে সমাজের বিভিন্ন স্তরে যারা লড়াই করছেন বিভিন্ন মুখ তাদেরকে তুলে আনা হোক, কিন্তু তৃণমূলের তরফ থেকে কোন রকম যোগদান মেলা যাতে তৃণমূলের নেতাদের নিয়ে যোগদান মেলা করা না হয় সেটা দেখা হোক, দরকার হলে একেবারে বুথ লেভেল বা কর্মী লেভেলে যোগদান হোক, সেটাই এখন অব্দি হয়ে আসছে। দু হাজার একুশ এবং দু হাজার ছাব্বিশ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যেটা দেখতে পাইনি, ভোটের অনেক আগে থেকে প্রচার আমরা দেখতে পাইনি। দু হাজার একুশেও দেখেছেন, চব্বিশেও দেখেছেন, কত পরে বিজেপির প্রার্থী তালিকা তৈরি হয়েছে, তৃণমূল প্রচারে অনেকটা আগে এগিয়ে গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ পরিবর্তন চাই, পরিবর্তন চাই বললে তো হবে না, পরিবর্তন আনতে পারে একমাত্র রাজ্যের প্রধান রাজনৈতিক বিরোধী দল, এবং এক্ষেত্রে আমাদের রাজ্যের ক্ষেত্রে BJP. আমরা সেই পজিটিভ দিকটা দেখছি। এই রাজ্যে বিজেপির বিরুদ্ধে সিপিএম এর তৈরি করা, তৃণমূলের সাপোর্টেড হয়ে যাওয়া দুটো ন্যারেটিভ চলছিল, এখনো চলছে, যে সিপিএম এর তৈরি করা এই ন্যারেটিভ যেটাকে পালে হাওয়া দিয়েছে তৃণমূল, সেটাতে আবার বেশিরভাগ বিজেপির কর্মী সমর্থকরা অন্ধের মতন বিশ্বাস করে নিয়েছে। দুটো পার্ট ছিল, এক, কেন্দ্রীয় সরকার নাকি চাইছে না এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হারাতে, আর দুই, আরএসএস নাকি চাইছে না এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে। সিপিএম এর তৈরি দুটো ন্যারেটিভ তৃণমূল ব্যবহার করলো এবং বিজেপির কিছু অন্ধ ভক্তকে সেটা বিশ্বাস করিয়েও দিল। সেই দুটো ন্যারেটিভ ভাঙার জন্য এবার আরএসএস প্রধান মোহন ভাগবত পরপর পরপর Kolkata য় এলেন, বৈঠক করলেন এবং পরিষ্কার বলে গেলেন বাংলাদেশের হিন্দু অত্যাচারের মতোই এই রাজ্যে হিন্দুরা বিপদে আছে, আপনারা যেটা ভাবছেন, আপনাদের মনের ধারণা যেটা, আমারও সেটাই ধারণা, এই রাজ্যে পরিবর্তন চাই। মোহন ভাগবত ঘোষণা করে দিয়ে গেছেন এবং আরএসএস এর যারা আছেন তাদেরকে কিন্তু নামিয়েও দিয়েছেন এই রাজ্যে পরিবর্তনের যাত্রায়। ডিসেম্বর জানুয়ারি দুটো মাস জুড়ে তারা কিন্তু তাদের নিজস্ব প্রোগ্রামে বাড়ি বাড়ি যাবেন মানুষকে জাগ্রত করতে, হিন্দুদের জাগ্রত করতে। আর দুই, কেন্দ্র সরকার চাইছে না। এখানে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং amitshah পরিষ্কার ঘোষণা করে দিচ্ছেন এবারে লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গে এবার জিততে হবে, তার জন্য যা যা করার করতে হবে। নেতাদের মাঠে নামিয়ে দিয়েছেন। বারবার যেটা আমরা অভাব দেখেছি, বারবার যেটা আমরা বলেছি যে Kolkata য় নেতারা ঠান্ডা ঘরে বসে থাকে, কিছু নেতা Suvendu অধিকারীর সঙ্গে করেন, কিছু নেতা শমীক ভট্টাচার্যের সঙ্গে করেন, কিছু নেতা সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষের সঙ্গে করেন। কিন্তু এই যে এখনো ছেষট্টি সাতষট্টি জন এমএলএ, বারো জন এমপি, তারা জেলায় জেলায় প্রচারে কেন যাচ্ছেন না? amitshah এসে ঘোষণা করে দিয়ে গেছেন যে চার দিন করে একেবারে নিজেদের এলাকায় থাকতে হবে, Kolkata য় যেন না দেখি। ছাব্বিশের ভোটের অনেক আগে থেকে জায়গায় জায়গায় পরিবর্তন সভা শুরু হয়েছে। যেখানে যেখানে সংগঠন নেই, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষ প্রোগ্রাম করছেন, নর্থের দিকে সুকান্ত মজুমদার প্রোগ্রাম করছেন। পরিবর্তন সভা পাড়ার মোড়ে মোড়ে, বড় নেতারা না থাকলেও পাড়ার মোড়ে মোড়ে ছোট সেজো মেজো নেতা কর্মী সমর্থকদের দিয়ে পরিবর্তন সভা হচ্ছে, যেটা একটা পজিটিভ দিক। এবারে BJP যে জন্য এই প্রতিবেদন করা, BJP আরো একটা বড় কিন্তু জিনিস ঘোষণা করে দিল, যেটা তৃণমূলকেও চমকে দিয়েছে যে BJP ভোটের এত আগে থেকে এই জিনিসটা করতে পারে। প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে তৃণমূলের বিরুদ্ধে 'চার্জশিট দিচ্ছে BJP. দুশো চুরানব্বইটা বিধানসভা এবং ইতিমধ্যেই দশটা বিধানসভার 'চার্জশিট দিয়ে দেওয়া হয়েছে। সেই দশটা বিধানসভার 'চার্জশিট আমি আপনাদের প্রায় দেখাবো, অন্তত চারটের ঘটনা আমি আপনাদের শোনাবো। এবং এখন অব্দি দশটা বিধানসভার এরকম 'চার্জশিট দিয়েছে। যে যে এলাকায় তৃণমূলের বিধায়ক, সেই বিধায়কের 'চার্জশিট এবং এলাকায় কি কি কাজ হয়নি সেগুলো ধরে ধরে একেবারে স্থানীয় প্রবলেম ধরে ধরে 'চার্জশিট দেওয়া হয়েছে। যে যে এলাকায় BJP র বিধায়ক আছে সেখানে কিভাবে বিধায়ককে কাজ করতে দেওয়া হয়নি সেটা ধরে ধরে 'চার্জশিট দেওয়া হয়েছে। আমরা বারবার বলেছিলাম শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে অ্যাটাক করলেই এই রাজ্যে BJP র জেতার পথ প্রশস্ত হবে না। সমস্যা ধরে ধরে অ্যাড্রেস করতে হবে। প্রত্যেকটা জায়গার আলাদা সমস্যা। বর্ধমানের লোকের কাছে তাদের সমস্যাটাই জরুরি, হুগলির লোকের কাছে তাদের সমস্যাটাই জরুরি। হুগলির লোকের কোনো মাথা ব্যথা নেই আলিপুরদুয়ার বিধানসভাতে বা নর্থ বেঙ্গলের কোনো একটা বিধানসভাতে কি সমস্যা আছে। BJP এই প্রথমবারের জন্য দুশো চুরানব্বইটা আসনকে একেবারে ভাগ ভাগ করে দুশো চুরানব্বইটা বিধানসভা এলাকার 'চার্জশিট বের করে দিয়েছে। অবিশ্বাস্য একটা পরিকল্পনা, যেটা ভোটের আগে তৃণমূলকেও ব্যাপক অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। তার প্রমাণ হলো এই তৃণমূলের এই ডিজিটাল গাধাদের অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে মন্তব্য করেছেন যে এটাকে কাউন্টার করতে হবে, মানে BJP র এই 'চার্জশিটের প্ল্যানকে কাউন্টার করতে চাইছে তৃণমূল, মানে ভয় পেয়েছে। কিভাবে 'চার্জশিট দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি, একেবারে এই যে প্রচারের যেটা ভাষা একেবারে বদলে দিয়েছে BJP. এই প্রথমবার আমরা দেখলাম এলাকা ধরে ধরে স্থানীয় সমস্যা ধরে ধরে 'চার্জশিট দেওয়া হয়েছে। এখন অব্দি যেটুকু দেখতে পেরেছি তাতে দশটা বিধানসভা আসনে এরকমের চার্জশিট প্রকাশ করা হয়েছে। আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের চার্জশিট বের করা হবে। এখন অব্দি যেগুলো দেখতে পেলাম, এই যে হাওড়ার শিবপুর, উত্তর চব্বিশ পরগনার পানিহাটি, খড়দা, বীজপুর, উত্তর দমদম, নদিয়ার কৃষ্ণনগর উত্তর সহ দশটা বিধানসভার চার্জশিট প্রকাশ করা হয়েছে। দুর্দান্ত, একেবারে ছোট ছোট ঘটনাগুলো, কোথায় তোলাবাজি সিন্ডিকেট রাজ চলছে, কোথায় তরুণীকে ধর্ষণের চেষ্টা হয়েছে, কোথায় খানাখন্দে ভরা রাস্তা কাজ হয়নি, কোথায় পুরসভা এই কাজটা করতে পারেনি, কোথায় জমি মাফিয়া উঠে এসছে। দুর্দান্ত, অবিশ্বাস্য ব্যাপার। দশটা বিধানসভা এখন অব্দি চার্জশিট বার করা হয়েছে। কেন বিধানসভা ধরে ধরে চার্জশিট, সেটাও তৃণমূলের প্রধান যিনি স্পোক্স পার্সন মুখপাত্র দেবজিৎ সরকার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের নানা প্রান্তে সমস্যা রয়েছে, সমস্যার ধরন বিভিন্ন বিভিন্ন, ফলে এক একটা জায়গার বিধানসভার সমস্যা সেই রাজ্যের মানুষ, সেই বিধানসভার মানুষ দেখতে চান কিভাবে এগুলো BJP সর্ট আউট করে বা BJP ক্ষমতা এলে এগুলোকে সমস্যা সমাধান করার চেষ্টা করে। যেমন আমি আপনাদের কয়েকটা উদাহরণ দেখাবো। প্রথমেই চলে আসি জলপাইগুড়ি, নর্থ বেঙ্গলের আসন, চার্জশিট, পরিষ্কার ছোট ছোট ঘটনা ধরা হয়েছে। বুথ দখল থেকে বুথ দখল থেকে এক দম্পতিকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার মতন ত্রাসের ঘটনা ঘটেছে জলপাইগুড়ি পুরপ্রধান সৈকত চ্যাটার্জির নির্দেশে। এক মহিলা শিক্ষককে কান ধরে উঠবোস করানো হয়েছে। অর্থাৎ এই জলপাইগুড়ি বিধানসভায় এগুলো কিন্তু যথেষ্ট বড় ঘটনা। হুগলির আরামবাগে বা বর্ধমানের মেমারিতে হয়তো এই ঘটনাগুলো এতটাও ইম্পর্টেন্ট নয় মানুষের কাছে, কিন্তু জলপাইগুড়ি বিধানসভাতে এগুলো ইম্পর্টেন্ট ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা। আরো তুলে ধরা হয়েছে জলপাইগুড়ি সদর এলাকায় কয়েক কোটি টাকা ব্যয় নির্মিত পটেটো এক্সেলেন্স সেন্টার পুরোপুরি বন্ধ এবং পরিত্যক্ত। কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে, এক্সেলেন্স সেন্টার বন্ধ হয়ে আছে। জলপাইগুড়িতে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ ফুড ফুড প্রসেসিং হাবের কাজ শুরু করতে পারেনি। জলপাইগুড়ির সমস্ত নোংরা জল করলা নদীতে মিশছে, কিছু করতে পারছে না সরকার। এই সমস্ত বিধায়ক প্রদীপ কুমার বর্মন বর্মার ও স্থানীয় নজরদারিতে গাফিলতে সীমান্ত এলাকায় লাগামহীন চোরাচালান চলছে। টোটো চালকের হাতে অষ্টম শ্রেণীর ছাত্রী নিগ্রহ করা হয়েছে। জলপাইগুড়ি বিধানসভার একেবারে ছোট ছোট জিনিস ধরে, ঘটনা ধরে চার্জশিট দেওয়া হয়েছে জলপাইগুড়ি বিধানসভায়। যেমন রানাঘাট দক্ষিণের জিনিসটা আমরা দেখলাম, একেবারে ছোট ছোট ইস্যু, যেগুলো এই যে বারবার বলছি পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভায় হয়তো এই ইস্যুগুলো এত বড় মারাত্মক ঘটনাও নয়, কিন্তু রানাঘাট দক্ষিণ বিধানসভার এলাকার কাছে এগুলো যথেষ্ট বড় ইস্যু। একেবারে যে দেবলগড় মিউজিয়াম নিয়ে ধরা হয়েছে issue, Kalna Krishnanagar Cooper scam notified এরিয়ায় রাস্তা নির্মাণ কিছুই হয়নি, কুপার্স ক্যাম্প পুর বোর্ডের নির্বাচন আটকে রেখেছে দু হাজার বাইশ থেকে, অবৈধ বালি খননের ব্যবসা চলছে, ভয়ঙ্কর গঙ্গা ভাঙন রানাঘাট দক্ষিণ, প্রশাসনের চরম গাফিলতির জোরে পানীয় জলের সংকট, এখানে এই যে কনভেন্ট স্কুলে সন্ন্যাসিনী ধর্ষণ হয়েছিল mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, সেই ঘটনা তুলে ধরা হয়েছে। বিধায়ক মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে বধূ নির্যাতন এবং পণের দাবিতে তার প্রাক্তন স্ত্রীকে অত্যাচারের অভিযোগ আনা হয়েছে, যেটা এখনো মামলা চলছে। চিকিৎসক নেই সরকারি হাসপাতালে, কল্যাণী এইমসে ছুটতে হচ্ছে। মুকুটমণি অধিকারী ঘনিষ্ঠ গদাধর রায় BJP কর্মী খুনে অভিযুক্ত। এই সমস্ত ডিটেলস ধরে রানাঘাট দক্ষিণ চার্জশিট, চার্জশিট সইবে না আর রানাঘাট দক্ষিণ চার্জশিট দেওয়া হয়েছে। আবার যদি উত্তরে যাই, যদি আলিপুরদুয়ার দেখি, মানুষ মরলেও তৃণমূলের পোয়া বারো, আলিপুর জেলা হাসপাতালে মৃতদের ময়নাতদন্ত ঘুষ চাওয়ার অভিযোগ। আলিপুর জেলা হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট ভবন এবং ক্রিটিক্যাল কেয়ার ব্লক এখনো হয়নি, mamata বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছিলেন। জেলা হাসপাতালে নিকাশি ব্যবস্থা হয়নি। প্রশাসনিক উদাসীনতার মাসুল গুনছে আলিপুরদুয়ার, যুব সমাজের ভবিষ্যৎ নষ্ট। স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্রে জাল নথি ব্যবহার করে চাকরি পাওয়া হয়েছে। তৃণমূলের সহসভাপতি মনোরঞ্জন দের ছত্রছায়ায় অবৈধ খনন চলছে। আলিপুরদুয়ার চার্জশিট, একেবারে ছোট ছোট ঘটনা ধরে। আরো একটা ঘটনা দেখাবো, দশটার মধ্যে চারটে আমি আপনাদের শোনাচ্ছি। দক্ষিণবঙ্গ আবার আসছি, দমদম উত্তর পুরসভার চরম ঔদাসীন্যে তেরো নম্বর ওয়ার্ডে একাধিক পরিবার সপ্তাহের পর সপ্তাহ হাঁটু জলে বন্দী। এই বৃষ্টির সময় আপনারা দেখেছিলেন কয়েকদিন যাবৎ জলকষ্টে ভুগেছিল। বিরাটিতে প্রশাসনের চোখে ধুলো দিয়ে অবৈধ নির্মাণ। কড়াই কারখানায় পনেরোশো শ্রমিকের রুটি রোজগার ছিল, রুজি রোজগার ছিল, বন্ধ হয়ে গেছে। নিউ ব্যারাকপুরে মদ্যপ জিম প্রশিক্ষকের জন্য তরুণীকে ধর্ষণের চেষ্টা। একেবারে দমদম উত্তরের ছোট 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 ঘটনাগুলোকে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, প্রশাসনের বিরুদ্ধে চার্জশিট, mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট। অবিশ্বাস্য প্ল্যান, দুর্দান্ত প্ল্যান। এখন অব্দি দশটা বিধানসভার চার্জশিট দিয়েছে, আরো আছে দমদম উত্তরে। পোলট্রি মালিককে গুলি করে খুন, আটাত্তরটা সিসিটিভি ক্যামেরা বসানোর প্রতিশ্রুতি ব্যর্থ, এখনো বসেনি। জমি কিনলেই হুমকি হচ্ছে, স্টিং অপারেশন করে ফাঁস হয়ে গেছে, জমির দালালরা ঘুরে বেড়াচ্ছে। গৌরীপুর থেকে কালীবাড়ি সার্ভিস রোড পরিত্যক্ত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। একদম ছোট ছোট দমদম উত্তরের ছোট ছোট ঘটনা দিয়ে চার্জশিট দেওয়া হয়েছে। অবিশ্বাস্য ঘটনা। BJP দুশো চুরানব্বইটা আসনের ছোট ছোট ঘটনা নিয়ে এভাবে যে তৃণমূলকে চার্জশিট দিচ্ছে, তৃণমূলকে কাঁপিয়ে দিয়েছে। প্রত্যেকটা জেলার একেবারে পাড়ায় পাড়ায় ঠিক সিপিএম এর ধাঁচে পরিবর্তন সভা আয়োজন করছে। প্রচার শুরু হয়ে গেছে প্রায় পুজোর পর থেকেই, নভেম্বর থেকে পুজো প্রচার শুরু হয়ে গেছে বিজেপির, যেটা এর আগে কোনো দিন দেখা যায়নি। না একুশের বিধানসভা নির্বাচন, না চব্বিশের লোকসভা নির্বাচন, কোথাও দেখা যায়নি বিজেপির এই রকমের উদ্যোগ। আর যে দুটো ন্যারেটিভ ছিল আমি বললাম, কেন্দ্রীয় সরকার প্রবল পরিমাণে চাইছে এই রাজ্যে বদল, BJP সরকার আনতে। আরএসএস পরিষ্কার একেবারে মোহন ভাগবত এসে জানিয়ে দিয়েছেন এই রাজ্যে পরিবর্তন দরকার, হিন্দুরা বিপদে আছে, আপনারা যেটা মনে করছেন সেটাই আমার মত, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। দুটো ন্যারেটিভ চলে চলে গেছে, কিন্তু আবার একটা ন্যারেটিভ গজিয়ে উঠছে এখন mamata বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে। ইডি ডেরে ঢুকে গেছেন, ইডির বাজেয়াপ্ত করা ফাইল নিজের পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং নিজের ডিজি রাজীব কুমারকে দিয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে রীতিমতো ভয় দেখিয়ে ছিনতাই করে নিয়ে চলে এসেছেন। জেল হওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দু বছর। এখন আমাদের নজর থাকবে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সুপ্রিম কোর্টে এই মামলার ফয়সালা কি হয়। কিন্তু BJP যে কাজটা এবার একেবারে নভেম্বরের শুরু থেকে শুরু করে দিয়েছে, সেটাও এই রাজ্যে এই প্রথমবার এরকম উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি। বিরোধী দলনেতাকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন কোথাও না কোথাও পরিবর্তনের সভা করছে, যেখানে যেখানে সংগঠন দুর্বল। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে নিয়ে সভা করছেন। উত্তরে একের পর এক, শুধু উত্তর কেন, দক্ষিণেও সভা করছেন কেন্দ্রের প্রতিমন্ত্রী, রাজ্যের প্রাক্তন BJP সভাপতি সুকান্ত মজুমদার। ফলে এবার যে উদ্যোগটা নেওয়া হয়েছে, একেবারে গতানুগতিক যে উদ্যোগ BJP র তাকে সেই তুলনায় অনেকটা বেশি আলাদা, এটা বলাই যায়। কিন্তু এবারে এই যে ভোটের চার্জশিট, একেবারে দুশো চুরানব্বইটা বিধানসভা ধরে যে চার্জশিটের পরিকল্পনা, প্রত্যেকটা বিধানসভায় খুব ছোট ছোট ঘটনা, মারাত্মক মারাত্মক ঘটনাগুলো নিয়ে যেভাবে তৃণমূলকে চার্জশিট দিয়েছে BJP, এক কথায় অবিশ্বাস্য, দুর্দান্ত ঘটনা। তৃণমূল কেঁপে গেছে, কেঁপে গেছে বলেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে এই চার্জশিটকে কাউন্টার করার কথাও বেরিয়ে এসেছে। চার্জশিট দিয়ে দিল BJP তৃণমূলকে। এখন ভোটের প্ল্যানে BJP আর কতটা এগিয়ে থাকতে পারে, প্রার্থী তালিকা ঘোষণা থেকে ভোটের প্রচার, সেদিকে আমাদের নজর থাকবে। কি বলেন আপনারা? তৃণমূলের বিরুদ্ধে দুশো চুরানব্বইটা আসনে চার্জশিট দিয়েছে BJP, দুর্দান্ত প্ল্যান। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোন রাজনৈতিক ঘটনা চেপে রাখতে দেব না।